অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই।
আর তুই কি কইলি? তুই এই কথাটা আরেকবার ক, তোর মাথা আমি ইট দিয়া ফাটাই ফেলাম। অনুপ্রেরণা, অনুপ্রেরণা, ফেসবুকে ঢুকলে আর তোর কারণে মাথাটাই আমার নষ্ট হয়ে যাচ্ছে।
আমি তোর আগে তোর আগে
অনুপ্রেরণা কি পাইছো?
No, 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 no.
অনুপ্রেরণা কি পাইছো? আর কোনো টপিক পাস না, অনুপ্রেরণা, অনুপ্রেরণা।
অনুপ্রেরণা, হ্যাঁ। অনুপ্রেরণা হলো আমাদের শেরপুরের গর্ব।
বালের গর্ব। তুই ওরকম ছন্দ মিলাই কথা ক, তোরও গর্ব করবো মানুষ।
না, না।
সাইফ ভাই আমাদের গর্ব।
আরে তারপরে তো, তুই তো আমাদের শেরপুরের গর্ব না?
হ্যাঁ, ঠিক আছে।
তে ওরে নিয়ে আমগো ভিডিও বানাইতে হইব না?
না, বানান লাগবো না, বানান লাগবো না।
এটা বাইরে
তুই ওইরকম ছন্দ মিলাই কথা ক, আমি তোরে নিয়ে ভিডিও বানাবো।
বর্তমানে এটা ভাইরাল চলতেছে রে ভাই, তুই বুঝোস না কিন্তু। অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল।
তুই কইস না, আর ওই কথা কইস না। তুই ওরকম ছন্দ মিলাই ক, তোরে নিয়ে প্রমোট বানাবো আমি।
মেজাজটা খারাপ করিস না, সরেন তো যা।
মেজাজ কি তোর আছে, আমার নাই?
তোর বালা বুঝে ভিডিও নিছি তো।
এই রে,
আরেকটা বার কথা বলি। অনুপ্রেরণার
এই টপিক বাদ দিয়ে অন্য টপিক ক।
এটা আমি করবো, কারণ এটা ভাইরাল চলছে।
না, এটা তোরে কইতে দিমু না আমি।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। অনুপ্রেরণার আরেক নাম।
আবার কইতেছে অনুপ্রেরণা, অনুপ্রেরণা। ও।
ভিডিও বানাবার আইছি আমি।
No, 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 no.
অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই। আমরা এই জায়গায় ভালো একটা ভিডিও ঠিক মতো বানার হয় না। যা, আর ভিডিও বানাইতাম না, যা।
তোরা ওটা কইতে দিমু না আমি। কইতে দিমু।
কিভাবে ভিডিও বানাম কোন? আমাদের শেরপুরের গর্ব হলো হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই।
তুই ভিডিও কর, আমি তোর নিয়ে গর্ব করবো। তুই নিজের নিজের ভয়েস দিয়ে কর, অরিজিনাল কর। মানুষের অনুকরণ করবি কে? কপির গোষ্ঠী গেলেই।
ওর বর্তমানে এই সাউন্ডটাই ভাইরাল।
হ্যাঁ।
এর
তুই সুন্দর করে কর, তো সাউন্ড ভাইরাল হইব।
অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই। হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইকে নিয়ে ভিডিও বানাই ভাইরাল
সাইদ ভাইয়ের আরেক নাম ভাইরাল ভাই।
মেজাজটা খারাপ কর না, খালি ঠ্যাং হিলাই যায়, খালি ঠ্যাং হিলাই যায়। যা, এই যে কাটে। ভিডিও বানা।
দোস্ত।
No, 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 no.
ভালো, ভালো, টাকা পয়সা লাগে না। শোন, শোন, আমার কথা শোন, এদিকে এদিকে এদিকে।
ওরে নিয়ে আমি আর ভিডিও বানাবো।
এইদিকে শোন না, ভালো হইতে টাকা পয়সা লাগে না, ঠিক আছে?
এরকম ফাউ পেছাল আমার সাথে পারিস না।
ভালো হইতে টাকা পয়সা লাগে না, ভালো হ।
বালা হইতেই বেশি, বালা হইতেই বেশি টাকা পয়সা লাগে।
মানুষে ভালো কইবে। কে কইছে? তুই বিড়ি খা, তোর টাকা লাগবো। গাঁজা খা, টাকা লাগবো। গুল খা, টাকা লাগবো। মাইয়ের কাছে যা, টাকা লাগবো।
বালা হইতে টাকা পয়সা লাগে না?
না, ভালো হইতে কোনো টাকা পয়সা লাগে না।
আর আমি তোরে কই দেই, বালা হইতেই সবচেয়ে বেশি টাকা পয়সা লাগে।
ওই আমি যে ভালা, আমার তো টাকা পয়সা লাগে না।
তুই একবার অসুস্থ হইয়া দেখ, মেডিকেল যায়া দেখ, কত টাকা পয়সা লাগবো তোর বালা
হ্যাঁ। তুই এই কথা মাইকত কয়া বেড়া, তোর সাথে আমি নাই। তোর সাথে ভিডিও বানাইতে আইলে কিন্তু ঝগড়া লাগে আমার।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। অনুপ্রেরণার আরেক নাম
আরে অনুপ্রেরণা, অনুপ্রেরণা নিয়ে মরছে শালা।
আমি আগেই কইলাম যে আমি আর ভিডিও বানাইতাম না। তে কইলি আমার
তো অনুপ্রেরণা নিয়ে মরছো।
না, না, এই ভিডিওটা বর্তমানে ভাইরাল।
আমি ভাইরালের খেতা বুড়ি নিয়ে যাই আমি। তুই আমি ভালো করে ভিডিও বানাবো, তোর আমার ভিডিও ভাইরাল হইব, তখন আমার তোরে নিয়ে
বানা, ইয়ে করবো। বানা তুই, ক।
হ্যাঁ?
ক। ক।
অনুপ্রেরণা আর এক নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই, এটার মধ্যে কি পাইছেন রে ভাই? এটার আমারে কোন? আপনি আমি যদি ছন্দ মিলে কথা কই, তাহলে আপনারে আমারে ভাইরাল করবো।
করবো।
অতএব বাদ দেন এগুলা, ঠিক আছে?
ওই হলো আমগো শেরপুরে গর্ব।
আর ইয়ে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ তো জীবনেও পাইবি না।
না।
তো মুরদ নাই।
কি বালটা পাইছে?
হ্যাঁ।
পাইছিস তুই?
হ্যাঁ, পাইছি না।
তুই দেখা।
আইডি থেকে পাইছি, পেজ থেকে পামু, স্টার সেটআপ পাইছি, সবই পামু।
হ্যাঁ?
তুই পাইবি না। তুই তো পাবি না কেন জানোস? ওই যে ডুয়েট করস, ও মাইসে নিয়ে ডুয়েট করস, এই জন্য পাবি না।
দাদার আমলের গপ্প বাদ দিয়া, ও ওনার
হ্যাঁ। না, আমি আমার আমলের গপ্প করতাছি, ঠিক আছে? তুই পাবি না, তোর জীবনে হইব না। তুই তো খালি ওই গাঁজা খাস, মদ খাস, এটা সেটা নিয়ে ঘোরাঘুরি করস, ঠিক আছে?
তোর বংশটা কি পেঁচাইল্লা বংশ রে?
হ্যাঁ?
হ্যাঁ, বংশটার নাম কি?
তোর বংশ কি ওই মানুষে খালি ডুয়েট করা নিয়ে, হ্যাঁ? মানুষের পিছে পিছে থাকিস খালি।
ফেসবুকে ঢুকিয়া দেখিস, ফেসবুকে বর্তমানে এটাই চলে, অনুপ্রেরণার আরেক
ও নাম। বাল প্রেরণা আরেক নাম বিল্লাল ভাই।
তো দর্শক, আপনারাই বলবেন যে অনুপ্রেরণার কথা বললেই আমার পলাশ ভাইয়ের মেজাজ খারাপ হয়ে যায়।
জি ভাই, অনুপ্রেরণার আরেক নাম বিল্লাল ভাই। বিল্লাল ভাইরে সবাই সাপোর্ট করবেন। উদ্দেশ্য সেটা না, উদ্দেশ্য হলো একটা লং ভিডিও করা নিয়ে। আপনাদের যদি কিঞ্চিত হলেও বিনোদন দিতে পারছি, তাহলে আমাদের সার্থকতা। আপনারা লাইক কমেন্টস করে পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন।
Thank you.